সারাদিন একঘেয়ে পড়াশোনা করার পর আমাদের সবারই ইচ্ছে করে একটু অন্যরকম কিছু করতে, কিন্তু মনোযোগ সেদিকে সরালেই শুনতে পাই,
পড়াশোনা বাদ দিয়ে সারাদিন আঁকাআঁকি করলে হবে নাকি? এসব আঁকাআঁকি করে জীবনে কিচ্ছু হবে না।
সব দিক দিয়েই নানা ধরনের বাধা আমাদের আগাতে দেয় না কোনোভাবেই।
এ ধরনের নৃত্যশিল্পী হওয়ার চিন্তা ভাবনা বাদ দাও। ভদ্র ঘরের ছেলেমেয়েরা নাচ শিখে না।
সারাদিন একটার পর একটা ক্লাস।
নাচ, গান, ছবি আঁকা বা যেভাবেই আমরা নিজেদের শিল্পসত্তাকে বিকশিত করতে চাই না কেন, আমরা আটকা পড়ে যাই আশেপাশে মানুষের কথার চাপে, যারা প্রতিনিয়ত নিরুৎসাহিত করতে থাকে পড়াশোনা বাদে যে কোনো কর্মকাণ্ড।
এসব গিটারের টুংটাং আর কতদিন? এগুলো বাদ দিয়ে পড়াশোনায় মন দাও। আমরা তোমাকে এসব গান বাজনা শেখাতে পারবো না। কেন এত এত বাধা আসে কোনো সৃজনশীল কাজকর্ম করতে গেলেই? আমরা কি কোনোদিন আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো না? কিভাবে পারবো এগুলো শিখতে?
শিল্পকলা ও সংস্কৃতি ছাড়া সবকিছু এমনই আনন্দহীন, প্রাণহীন এবং রঙহীন। আমাদের এই একঘেয়ে জীবনে প্রোডাক্টিভিটি আনতে এবং জীবনকে আনন্দময় ও সুস্থ বিনোদনে আলোকিত করতে শিল্পচর্চার বিকল্প নেই।
কিন্তু যে কোনো ধরনের কালচারাল অ্যাক্টিভিটি করতে গেলে আমাদের নানা ধরনের বাধার সম্মুখীন হতে হয়। আবার এসব কোথায় শিখবো, কিভাবে শিখবো, এসব প্যারার মধ্যে আর কোনো কিছুই করা হয়ে ওঠে না। এ কারণে A F S Art and Culture Club তোমাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। এখানে তোমরা সব ধরনের কালচারাল অ্যাক্টিভিটির বেসিক সম্পর্কে জানতে পারার পাশাপাশি এগুলোতে অংশগ্রহণও করতে পারবে। আমি Arora Tahsin, A F S Art and Culture ক্লাবের প্রেসিডেন্ট।
আর আমি স্বরাজ, জেনারেল সেক্রেটারি। এই ক্লাবে থাকছে তোমার সৃজনশীলতা প্রকাশ করার সুযোগ, শিল্প ও সংস্কৃতির নতুন নতুন জ্ঞান অর্জন, বিভিন্ন ক্রিয়েটিভ জিনিস শিখতে পারা এবং আর্ট শোতে গেস্ট হিসেবে আসতে পারার সুযোগ।
আমাদের ক্লাবে তোমাদের জন্য থাকছে অসাধারণ সব সেগমেন্টস, যেমন ইন্টারঅ্যাক্টিভ কুইজ, উইকলি চ্যালেঞ্জ, বিভিন্ন ধরনের কালচারাল কন্টেস্ট এবং আর্ট অ্যান্ড ক্রাফট সম্পর্কিত বিভিন্ন ধরনের টিউটোরিয়ালস। এ ধরনের অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করে তুমিও হয়ে যেতে পারো আমাদের সেরাদের একজন এবং জিতে নিতে পারো আকর্ষণীয় পুরস্কার।
তাই আমাদের কমিউনিটিতে জয়েন হতে আজই ডাউনলোড করে ফেলো এসিএস ফিউচার স্কুলের মোবাইল অ্যাপ।